রাজ্য সরকারি কর্মচারীদের জন্য, পেনশন ভোগাদের জন্য বড়দিনের আগে বড় ঘোষণা। জানুয়ারি থেকেই আরো 4% DA, আরো 4% DA ঘোষণা। একদিকে DA নিয়ে লাগাতার সংগ্রামী যৌথ মঞ্চের আন্দোলন এবং এই আন্দোলনের পর যখন নবান্নের সামনে 3 দিনের অবস্থান কর্মসূচির অনুমতি নিয়ে, আদালতের অনুমতি নিয়ে কর্মসূচি পরিকল্পনা করেন, এমতো অবস্থায় আজ অ্যালেন পার্কে ক্রিসমাসের উৎসবের উদ্বোধনে গিয়ে মুখ্যমন্ত্রী আরো 4% DA ঘোষণা করলেন। রাজ্য সরকারের ভাড়ার থেকে খরচ কত হবে তাও জানান মুখ্যমন্ত্রী। রাজ্য সরকারি কর্মচারী, পেনশনভোগী তাদের ক্ষেত্রে খুশির খবর, শিক্ষক অশিক্ষক কর্মীরা উপকৃত হবেন। আরো 4% DA ঘোষণা। বড়দিনের আগে বড় ঘোষণা মুখ্যমন্ত্রীর। লাগাতার আন্দোলন সংগ্রামী যৌথ মঞ্চের অবশেষে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এই ঘোষণা। আরো 4% DA ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কেন্দ্র রাজ্যের ডিএর ব্যাপক ফারাক, তা নিয়ে বারংবার সোচ্চার হচ্ছেন রাজ্য সরকারি কর্মচারীরা। এমনকি গোটা দেশের মধ্যে পশ্চিমবঙ্গে সর্বনিম্ন DA দেওয়া হয়, এ নিয়েও ক্ষোভ উগড়ে দিয়েছেন রাজ্য সরকারি কর্মচারীরা। সংগ্রামী যৌথ মঞ্চ বিভিন্ন ক্ষেত্রে বারংবার আন্দোলন, অবস্থান, দিল্লির রামলীলা ময়দান থেকে শুরু করে নবান্নে গিয়ে বৈঠক, লাগাতার শহীদ মিনারের পাদদেশে তাদের অবস্থান, আর লাগাতার সেই খবর সম্প্রচার করেছে সিএন। আর অবশেষে বড়দিনের উৎসবের সূচনা করতে গিয়ে অ্যালেন পার্কে দাঁড়িয়ে, পার্ক স্ট্রিট অ্যালেন পার্কে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী রাজ্য সরকারি কর্মচারীদের আরো 4% DA ঘোষণা করলেন। জানুয়ারি থেকেই কার্যকর হবে নয়া DA। যে খবর আপনাদের জানাই যে রাজ্য সরকারি কর্মচারী, পেনশনভোগী, শিক্ষক অশিক্ষক কর্মী প্রত্যেকে উপকৃত হবেন। আরো 4% DA ঘোষণা। কেন্দ্র রাজ্যের ব্যাপক ফারাক, তা নিয়ে বারংবার সোচ্চার হয়েছেন রাজ্য সরকারি কর্মচারীরা। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কি ঘোষণা করেছেন রাজ্য সরকারি কর্মচারীদের DA প্রসঙ্গে দেখুন।
আজকে আমি অ্যানাউন্স করছি বড়দিনের এই শুভ প্রোগ্রামে that another installment of 4% DA from 1st January 24 to around 14 lakhs government employees, teaching and non-teaching staff of all school, colleges and universities, employees of all statutory undertakings and parastatals and pensionaries. সবাই কিন্তু এটা পাবে। আমাদের যে ফেডারেশন আছে এবং আমরা দিয়ে এটা মাঝে মাঝে, যদিও আমাদের পে কমিশন আছে, এটা আমরা এক্সট্রা দিই, কারণ সেন্ট্রাল গভর্নমেন্টের পে কমিশন ওদের সেটা নেই, ওদের ডিএটা আছে, ওদের সার্ভিস রুল আলাদা, আমাদের সার্ভিস রুল আলাদা। সুতরাং আমাদের কাছে এটা ম্যান্ডেটরি নয়, it's option.
তা সত্ত্বেও আমরা দিয়ে যাই, কারণ আমাদের কর্মচারীরা দিনরাত পরিশ্রম করে, তাই তাদের ভালো ভেবেই আরও 4% DA বাড়ানো হলো। এটা 1 জানুয়ারি থেকে কার্যকরী হবে। New happy new year, happy new year gift to আমার সমস্ত employees, teachers, non teaching staff of all school, colleges, universities, employees of statutory undertakings and parastatals and pensionarsরাও পাবেন এই।
শুনলেন মুখ্যমন্ত্রীর ঘোষণা, বড়দিনের আগে বড় ঘোষণা, রাজ্য সরকারি কর্মচারী পেনশনভোগীদের আরো 4% DA ঘোষণা। কথা বলবো এই নিয়ে সরাসরি অপর স্টুডিও থেকে ইনপুট এডিটর ভাস্কর দত্ত রয়েছেন। ভাস্কর, লাগাতার সিএন শহীদ মিনারের পাদদেশ থেকে এই সংগ্রামী যৌথ মঞ্চের আন্দোলন, দিল্লিতে গিয়ে শহর কলকাতায় মহামিছিল, নবান্নে গিয়ে মুখ্য সচিবের সঙ্গে বৈঠক, দিনের পর দিন অতিক্রান্ত হয়েছে এবং সেই জায়গায় দাঁড়িয়ে বারংবার এই আন্দোলনকারীদের মুখ্যমন্ত্রী শহীদ মিনারের পাশেই ধর্ণা মঞ্চে তাদের মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যে অন্যায়ভাবে চাকরি পেয়েছেন যারা বা এই আন্দোলন সম্পূর্ণ অনৈতিক। তারপর অবশেষে আজ এই ঘোষণা করলেন, এক প্রকার আন্দোলনের কাছে নতি স্বীকার, নাকি ভোট বড় বালাই, নাকি নবান্নের সামনে এই অনুমতি পাওয়ার পর খানিকটা হলেও প্রশাসন পিছিয়ে আসলো?
অভিক, এই পরিপ্রেক্ষিতে অনেকগুলো বাংলার বহু চর্চিত প্রবাদ মনে আসছে, কোনটা বলবো কোনটা বলবো না সেটাই এখন সবচেয়ে বড় ব্যাপার। তো ওই ঠেলায় না পড়লে পরে কি যেন কি হয় আর কি, তো অনেকটা এই ক্ষেত্রে সেটাই বোঝা যাচ্ছে। তার কারণ যে সরকারি কর্মচারীদের উদ্দেশ্যে ঘেউ ঘেউ মন্তব্য উড়ে এসেছিল, সেই কর্মচারীদের উদ্দেশ্যে আজকে তিনি বলছেন কর্মচারীরা নাকি খুব মানে পরিশ্রম করেন, কর্মচারীরা খুব কাজ করেন। এটা কি সেদিন তিনি ভুলে গিয়েছিলেন, নাকি সেদিন সেই সময় আসেনি বলে তিনি তাদেরকে কোনো গুরুত্ব দেননি? খুব স্বাভাবিকভাবেই যে 4% DA ঘোষণা করা হয়েছে, বড়দিনের আগে বড় খবর বলে পরিবেশিত হচ্ছে সংবাদ মাধ্যমে, DA আন্দোলনকারীরা বিষয়টাকে কতটা বড় করে দেখছে সেটা হচ্ছে সবচেয়ে বড় ব্যাপার। তার কারণ আমি তোমাকে বলি অভিক, যে গত কয়েকদিন আগেই পাঞ্জাব গভর্নমেন্ট 4% DA ঘোষণা করেছিল। পাঞ্জাব গভর্নমেন্ট 4% DA ঘোষণা করে তারা 36% DA প্রদান করছে রাজ্য সরকারি কর্মচারীদের পাঞ্জাবের। তার তুলনায় যদি আমাদের বাংলার রাজ্য সরকারি কর্মচারীদের দেখি, তারা অনেকটা কিন্তু এখনো পিছিয়ে আছে। এরপর আমরা যদি আবার এটা দেখি যে কেন্দ্রের কি অবস্থা, তাহলে বলবো যে বছর শেষ হতে চলেছে। তুমি ভালো করেই জানো অভিক, যে কেন্দ্রের বছরে দুবার অটোমেটিক্যালি DA বাড়ে। প্রথম একটি বেড়ে গিয়েছিল, প্রথম স্ল্যাপেরটা বেড়ে গেছে, যেটা অলরেডি কেন্দ্রীয় সরকারি কর্মচারী এবং পেনশনভোগীরা পেয়ে গেছে। আরও একটা DA কিন্তু বাড়তে চলেছে এবং আরও 4% DA কেন্দ্রও কিন্তু বাড়াবে, এমনটাই কিন্তু শোনা যাচ্ছে। ফলে সেটা বাড়ার ফল এই যে 4% বাড়লো, এর খুব একটা গুরুত্ব তখন আর থাকবে বলে মনে হচ্ছে না। খুব স্বাভাবিকভাবেই এই 4% তিনি বাড়াতে বাধ্য হলেন, খুব স্বাভাবিকভাবেই যুদ্ধে হেরে গিয়ে। তার কারণ তিনি নবান্নে যারা আন্দোলন নিয়ে যাবার কথা বলেছেন, অর্থাৎ সংগ্রামী যৌথ মঞ্চের যারা আন্দোলনকারী রয়েছেন, সরকারি কর্মচারীরা,
একেবারেই ভাস্কর, এবং তোমায় জানিয়ে রাখি সেই আন্দোলন হওয়ার কথা ছিল আগামীকাল থেকে, অর্থাৎ 22, 23 এবং 24শে ডিসেম্বর, তার আগের দিন মুখ্যমন্ত্রীর ঘোষণা। ভাস্কর,
একেবারে একেবারে। এবং আজকে কিছুক্ষণ আগে আমরা এই খবরও দেখিয়েছি যে আদালত তাদেরকে ধর্নায় বসার অনুমতি পর্যন্ত দিয়ে দিয়েছে এবং এই ধর্না যাতে তারা না করতে পারে তার জন্য কিন্তু আদালতের দরজাও পর্যন্ত পৌঁছেছিল সরকার। অর্থাৎ আন্দোলন কিভাবে প্রতিহিত করা যায়, আন্দোলনকে কিভাবে দমানো যায় তার প্রচেষ্টা হয়েছে। সেই প্রচেষ্টা যখন আদালতে টিকল না, এবং তুমি যেটা একটু আগেই বলছিলে অভিক, 2024-এর লোকসভা নির্বাচনে কিন্তু এই সরকারি কর্মচারীগুলোকে দিয়েই নির্বাচনের বৈতরণী পার করতে হবে। খুব স্বাভাবিকভাবেই তাদেরকে যদি দীর্ঘ সময় চটিয়ে রাখা যায় তাহলে তার ফল বুমেরাং হতে পারে। সেই আঁচ করেই কি 2024-এর শুরুতে তিনি DA বাড়ানোর সিদ্ধান্ত করলেন, যাতে 2024-এর লোকসভা নির্বাচনে সরকারি কর্মচারীরা অন্তত কিছু সরকারি কর্মচারী যাতে তাদের কথা শোনেন, তাদের মতো করে নির্বাচনী ভোট বৈতরণী পার করতে তাদের সহযোগিতার হাত বাড়িয়ে দেন বা তাদের পাশে থাকেন। এটাই কি ইঙ্গিত? প্রশ্ন সেখানটাতেও অভিক।
একেবারেই ভাস্কর যেমন জানাচ্ছিলে, এবং এক্ষেত্রে দাঁড়িয়ে আরো একটা গুরুত্বপূর্ণ রাজ্য সরকারি কর্মচারীদের বক্তব্য যে ফারাকটা 40%-এর, সেখানে মমতা বন্দ্যোপাধ্যায় 4% ঘোষণা করলেন, দীর্ঘদিনের আন্দোলন, এবং এই জায়গায় দাঁড়িয়ে জানুয়ারি থেকে কার্যকাল কত খরচ হবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সে ঘোষণাও করে দিয়েছেন, 2000 কোটি টাকার বেশি খরচা হবে। এবং এই সরকারের মুখ্য সচিব বলেছিলেন যে ভাড়ার শূন্য, এই দিয়ে দিলে বিভিন্ন প্রকল্প বন্ধ হয়ে যাবে এবং একের পর এক গুরুত্বপূর্ণ সামাজিক প্রকল্পের কথা বলা হচ্ছিল, তারপরেও এই DA যখন ঘোষণা করলেন, তাহলে কি আদতে ভাড়ারে টাকা এসছে এই ইঙ্গিত দিলেন?
না, দেখো, ভাড়ারে টাকা নেই এ কথা একেবারেই সঠিক কতটা তা নিয়েও যথেষ্ট প্রশ্ন আছে অভিক। তার কারণ শুধুমাত্র ডিএর বেলায় ভাড়ারে টাকা নেই, কার্নিভ্যালের বেলায় টাকা আছে। শুধুমাত্র ডিএর বেলায় ভাড়ারে টাকা নেই, বেঙ্গল সামিট করার বেলায় টাকা আছে, সেটা তো হতে পারে না। সুতরাং ভাড়ারে টাকা নেই এই কথাটি কতটা সত্য কতটা সঠিক তা নিয়েও যথেষ্ট প্রশ্ন আছে। এবং খুব স্বাভাবিকভাবেই তুমি যেটা বললে যে ভাড়ারে তাহলে টাকা আছে, সেটা তো প্রমাণ হয়ে গেল যে ভাড়ারে টাকা আছে, নাহলে এই 2400 কোটি টাকার বার্ডেনটা রাজ্য সরকার নিচ্ছে কি করে? খুব স্বাভাবিকভাবে এটা এখন এই মুহূর্তে শাসক দলের কাছে প্রয়োজন, আর সেই প্রয়োজনীয়তার কারণে তাদের ইচ্ছে না থাকা সত্ত্বেও 4% DA রাজ্য সরকারি কর্মচারীদের এক প্রকার তিনি উপহার বলছেন, উপহার নাকি তিনি ছুড়ে দিলেন, সেটা ডিএর আন্দোলনকারীরা বিচার করবেন যে এই 4% DA তারা কিভাবে পেলেন এবং কিভাবে নেবেন। তার কারণ তারা যে দীর্ঘ আন্দোলন তারা চালিয়ে যাচ্ছে, তারা বকেয়ার দাবিতে আন্দোলনটা চালাচ্ছে, অতিরিক্ত 4% DA নয়। বকেয়ার ক্ষেত্রে কিন্তু তিনি কোনো মন্তব্য করেননি। যে ডিএটা বকেয়া আছে সেই বকেয়া ডিএটার কি হবে, সেই বকেয়া ডিএটা কবে দেওয়া হবে, আদৌ দেওয়া হবে কিনা, তা নিয়ে কিন্তু কোনো মন্তব্য মুখ্যমন্ত্রী করেননি। খুব স্বাভাবিকভাবেই সেখান থেকেই প্রশ্ন যে DA আন্দোলনকারীরা তাহলে কি এতে তাদের চিড়ে ভিজবে, নাকি আন্দোলন তারা যেভাবে চালিয়ে যাচ্ছিলেন সেভাবেই চালিয়ে যাবেন এবং নবান্নের সামনে যে ধর্নার অনুমতি তাদের মহামান্য আদালত দিয়েছে সেই অনুমতি নিয়ে তারা ধর্না অবস্থানে যাবেন বকেয়ার দাবিতে, সেটাই এখন সবচেয়ে বড় ব্যাপার। অভিক,
একেবারে ভাস্কর, এক্ষেত্রে দাঁড়িয়ে আরো একটা গুরুত্বপূর্ণ বিষয় যে বকেয়া DA দীর্ঘদিন ধরে যে DA দাবি তারা জানাচ্ছেন, সেখানে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী এর আগে 3% আর এবার 4% ঘোষণা করলেন ঠিকই, কিন্তু এই বছর ঘুরলে নির্বাচন, পাঞ্জাবের কথা তুমি উদাহরণ তুলে ধরলে, কিন্তু এ দেশের মধ্যে সর্বনিম্ন DA, এমনকি আর্থিকভাবে পিছিয়ে পড়া ত্রিপুরা রাজ্যের DA এ রাজ্যের তুলনায় বিপুল পরিমাণে বেশি, 28% DA দেয় তারা। এই পরিস্থিতি কি আদতে সংগ্রামী যৌথ মঞ্চের আন্দোলনকে দমাতে পারবে বলে তুমি মনে করো?
দেখো, সংগ্রামী যৌথ মঞ্চের আজকের এই ঘোষণার পর এখনো পর্যন্ত আমি ভাস্কর বাবু বা কারোর সঙ্গে কথা বলে উঠতে পারিনি, সুতরাং তাদের কি বক্তব্য এখনো সুনিশ্চিত নয়।
ভাস্কর, রাজ্য কোঅর্ডিনেশন কমিটির সম্পাদক বিশ্বজিৎ গুপ্তা আমাদের সঙ্গে রয়েছেন, সরাসরি তোমার প্রশ্ন।
বিশ্বজিৎ বাবু, যে 4% DA মুখ্যমন্ত্রী আজ আপনাদের জন্য ঘোষণা করেছেন, তাতে আপনারা কতটা খুশি, কতটা আপ্লুত?
দেখুন, এখনো বকেয়া রয়ে গেল 36%। সেখানে খুশি হওয়ার তো প্রশ্নই নেই। আর খুশি অখুশি না বিষয় না, এটা দয়ার দান নয় যে খুশি হওয়া বা দুঃখিত হওয়া, এটা আমাদের হকের পাওনা অধিকার। সেই অধিকারের উপর আক্রমণ সংগঠিত হচ্ছে। তবে যে মুখ্যমন্ত্রী বলেছিলেন আমি মহার্ঘ ভাতা দিতে বাধ্য নই, তিনি আজকে আমাদের সামগ্রিক লড়াই আন্দোলনের চাপের ফলে 4% মহার্ঘ ভাতা ঘোষণা করতে বাধ্য হয়েছেন। আমরা 5-6 তারিখে অবস্থান কর্মসূচি করেছি ওয়াইচ্যানেলে, রাত্রিব্যাপী জেগে অবস্থান কর্মসূচি
আপনারা কি আপনাদের নবান্নের সামনে, বিশ্বজিৎ বাবু, নবান্নের সামনে যে কর্মসূচি আপনারা নিয়েছিলেন, যার মানে অনুমতি আজকে আদালতও দিয়েছে, সেই কর্মসূচি কি আপনাদের বহাল থাকবে নাকি এই ঘোষণার পর আপনারা কর্মসূচি থেকে সরে আসবেন?
কর্মসূচি নিয়েছে। নিশ্চয়ই বকেয়া যখন আছে, সেই তাদের যে আন্দোলন, সেই আন্দোলনের প্রতি আমরা পূর্ণ সংহতি জ্ঞাপন করছি। তবে আমরা রাজ্য কোঅর্ডিনেশন কমিটির নেতৃত্বে যৌথ মঞ্চেও আমরা 5-6 তারিখ অবস্থান কর্মসূচি করেছিলাম এবং দাবি উত্থাপন করেছিলাম সারা রাজ্যব্যাপী। ফলে আমাদের এই সামগ্রিক লড়াই আন্দোলনের চাপে যে মুখ্যমন্ত্রী ঘোষণা করেছিলেন কর্মচারীদের মহার্ঘ ভাতা দেওয়াটা বাধ্যতামূলক নয়, তিনি আজকে ঘোষণা করতে বাধ্য হয়েছেন।
এটা কি আপনারা নৈতিক জয় হিসাবে দেখবেন?
ফলে অবশ্যই, এবং জয় শুধু না, এর মধ্যে দিয়ে আমাদের ধারাবাহিক লড়াই আন্দোলন আগামী দিনে আরো জোরদার হবে।
মানে তাহলে কি আপনারা আন্দোলন থেকে সরছেন না?
বকেয়ার দাবি নিয়ে না, একদমই না, আন্দোলন তো জারি আছেই। আমাদের শুধু মহার্ঘ ভাতা না, অন্যান্য শূন্যপদ পূরণ, অনিয়মিত কর্মচারী নিয়মিতকরণ, তার যে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা, এই দাবি নিয়ে আমাদের ধারাবাহিকভাবে আন্দোলন ছিল, আছে, আগামী দিনেও থাকবে।
2024-এর নির্বাচনের আগে মুখ্যমন্ত্রী আপনাদের 4% DA ঘোষণা করলো, তাতেও আপনাদের মন ভরছে না?
শুনুন, যেখানে 36% মহার্ঘ ভাতা বাকি, আজকে মুখ্যমন্ত্রী উপলব্ধি করছেন দ্রব্যমূল্যের বৃদ্ধি বিপুল পরিমাণে হয়েছে, তাহলে না হলে মন্ত্রিসভার 40,000 টাকা বেতন বাড়ে আর কর্মচারীদের মাত্র 4%। এর মধ্যেও কি বলেন আপনারা যে এর মধ্যে দিয়ে আমরা আনন্দিত হব? আমরা আমাদের হকের পাওনা নিয়ে লড়াই করছি, এখানে দুঃখ বা আনন্দের বিষয় নেই। হকের পাওনা নিয়ে লড়াই আমাদের জারি থাকবে।
ধন্যবাদ বিশ্বজিৎ বাবু, অসংখ্য ধন্যবাদ। অভিক, তুমি যে কথা বলছিলে সে কথার উত্তর তুমি পেয়ে গেলে, অর্থাৎ যৌথ সংগ্রামী মঞ্চ তারা কি মনে করছে, তারা পরিষ্কার তারা জানিয়ে দিচ্ছেন তাদের এক প্রতিনিধি যে তারা আন্দোলন অব্যাহত রাখবেন এবং আন্দোলন থেকে সরে আসার কোনো কথাই নেই।
একেবারে ভাস্কর, এখান থেকে একটা বিষয়, একেবারে এই সংগ্রামী যৌথ মঞ্চের আন্দোলন DA নিয়ে এবং যে পরিস্থিতি ধারাবাহিকভাবে তুলে ধরা হয়েছে, সিএন ধারাবাহিকভাবে সম্প্রচার করেছে এবং এই খবরে ধারাবাহিক নজর তুমি রেখেছিলে। অতীতেও বারংবার DA আন্দোলনের এক একটা রূপ দেখা গিয়েছে। দিল্লিতে রামলীলা ময়দান থেকে শুরু করে নবান্নে গিয়ে মুখ্য সচিবের সঙ্গে বৈঠক, শহর কলকাতায় মিছিল, অবস্থান, এমনকি অনশন কর্মসূচি। ভাস্কর, আদতে এই পরিস্থিতিতে ডিসেম্বরের শেষ সপ্তাহে এই DA ঘোষণা এবং খুব দ্রুত জানুয়ারি থেকেই কার্যকর, এই DA ঘোষণার পেছনে কারণ কি কি থাকতে পারে বলে মনে করছো রাজনৈতিক এবং অন্যান্য প্রেক্ষিতে?
না, এখানটা একটা মজার ব্যাপার আছে। দেখো, কেন্দ্রীয় সরকার বলো বা পাঞ্জাব গভর্নমেন্টও যে DA ঘোষণা করেছে, সেক্ষেত্রে কিন্তু ব্যাকলগ কিছু ঘোষণা হয়েছে। অর্থাৎ কেন্দ্রীয় সরকার যখন ঘোষণা করে, দেখবে যে ডিসেম্বরে হয়তো তারা ঘোষণা করলো, তারা জানিয়ে দিল এটা আগস্ট থেকে কার্যকর হবে, অর্থাৎ আগস্ট থেকে ডিসেম্বর পর্যন্ত যে বকেয়াটা, সে বকেয়াটা কিন্তু তারা দিয়ে দিচ্ছে, দিয়ে তারপরে রিসেন্টটাকেও তারা চালু করছে। এক্ষেত্রে মুখ্যমন্ত্রী যেটা ঘোষণা করেছেন, বকেয়া ব্যাকলগের কিছু কোনো মন্তব্য তিনি করেননি, অর্থাৎ কার্যকর হবে গত আগস্ট থেকে বা সেপ্টেম্বর থেকে বা নভেম্বর থেকে কিছু তিনি বলেননি। তিনি বলেছেন জানুয়ারি থেকে শুরু হবে, অর্থাৎ নতুন DA, বকেয়া নয়, বকেয়ার জন্য একটি টাকাও তিনি প্রদান করছেন না। আর সেটাই বিশ্বজিৎ বাবু বলছেন যে আমাদের বকেয়ার দাবিটাই কিন্তু দাবি, সেই দাবি পূরণ হলো না, নতুন 4% DA আমাদেরকে ঘোষণা করা হলো, এটা আমাদের প্রাপ্য, এটা আমাদের হক, এবং তার জন্য আমরা আন্দোলন যেরকমভাবে চালাচ্ছি সেরকমভাবে চালিয়ে যাব। খুব স্বাভাবিকভাবেই মুখ্যমন্ত্রী কিন্তু তার 4% DA, নতুন ডিএর কথা ঘোষণা করেছে, কোনো বকেয়া ডিএর কথা তিনি ঘোষণা করেননি, অর্থাৎ ব্যাকলগের দিকে তিনি ফিরেও তাকাননি। অভিক,
একেবারে ভাস্কর যেমন জানালেন, এই মুহূর্তে আরো একবার আপনাদের শোনাই, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজ বড়দিনের অনুষ্ঠানের শুভ সূচনা, 21শে ডিসেম্বর বড়দিনের উৎসবের সূচনা, যা নববর্ষের আগে পর্যন্ত চলবে এবং পার্ক স্ট্রিট এই মুহূর্তে এক আলোর মায়াবী খেলায় সাজিয়ে তোলা হয়েছে। সেখানে মুখ্যমন্ত্রীর এই ঘোষণা আরো বেশি করে যেন উজ্জ্বল করে দিল, এমনটাই কি মনে করছেন সবাই? কিন্তু সেখান থেকে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী ঠিক কি ব্যাখ্যা দিয়েছেন DA ঘোষণা 4%, কি বলেছেন দেখুন।
দিয়ে এটা মাঝে মাঝে আজকে আমি অ্যানাউন্স করছি বড়দিনের এই শুভ প্রোগ্রামে that another installment of 4% DA from 1st January 24 to around 14 lakhs government employees, teaching and non-teaching staff of all school, colleges and universities, employees of all statutory undertakings and parastatals and pensionaries. সবাই কিন্তু এটা পাবে। আমাদের যে ফেডারেশন আছে এবং আমরা দিয়ে এটা মাঝে মাঝে, যদিও আমাদের পে কমিশন আছে, এটা আমরা এক্সট্রা দিই, কারণ সেন্ট্রাল গভর্নমেন্টের পে কমিশন ওদের সেটা নেই, ওদের ডিএটা আছে, ওদের সার্ভিস রুল আলাদা, আমাদের সার্ভিস রুল আলাদা। সুতরাং আমাদের কাছে এটা ম্যান্ডেটরি নয়, it's option. তার সত্ত্বেও আমরা দিয়ে যাই, কারণ আমাদের কর্মচারীরা দিনরাত পরিশ্রম করে, তাই তাদের ভালো ভেবেই আরও 4% ডিএ বাড়ানো হলো। এটা 1 জানুয়ারি থেকে কার্যকরী হবে। New happy new year, happy new year gift to আমার সমস্ত employees, teachers, non teaching staff of all school, colleges, universities, employ.
আর একবার চলে যাবো ইনপুট এডিটর ভাস্কর দত্ত সরাসরি রয়েছেন। ভাস্কর, এই মুহূর্তে আমরা কথা বলবো, আমাদের সঙ্গে বিজেপি নেতা সজল ঘোষ রয়েছেন, তোমার প্রশ্ন সরাসরি।
সজলদা, 4% DA ঘোষণা করলো রাজ্য সরকার, প্রথমে আপনার প্রতিক্রিয়াটা কি?
হ্যাঁ, আমার প্রতিক্রিয়া হচ্ছে, এক শ্বশুর মশাই তার বৌমাকে বলেছিলেন, বৌমা আর একটু ভাত দেবে? বৌমা বলেছিলেন ভাত নয় ছাই দেবো। তো শ্বশুর মশাই বলেছিলেন তাই দাও, দেওয়ার হ্যাবিটটা অন্তত হোক। 4% দেওয়াটায় অন্তত সরকারের দেওয়ার হ্যাবিটটা চালু হোক, এটা বলবো। কিন্তু এটা নাকের বদলে নড়ুন। যারা আজকে এত বছর ধরে বসে আছেন তাদের জন্য কেন্দ্রীয় সরকারের প্রায় 46, আমি সংখ্যাটা খুব বেশি ভুল না করলে 46-47% দিয়ে যখন হয়ে গিয়েছে, তখন এখানে আরো 4% দিয়ে হলে বাকি বকেয়া দিয়ে তার কি হবে সেই ব্যাখ্যাটাও মুখ্যমন্ত্রী করতে পারতেন, যেটা মুখ্যমন্ত্রী করেননি। আর এটাও বলি, এটা নির্বাচনের আগে মানুষের কাছে একটা আইওয়াস মাত্র। হ্যাঁ, যেহেতু সামনে নির্বাচন আছেন, 14-15 লক্ষ সরকারি কর্মচারী যারা দিয়ে পাবেন, এবং তাদের যদি চারজন করে পরিবার হয়, তাহলে এই 50-60 লাখ লোকের ভোট থেকে বঞ্চিত হতে মুখ্যমন্ত্রী চান না। তাই ভোটের তাগিদে ঠেলায় পড়ে বিড়াল এখন গাছে উঠছে, এর বাইরে কিছু বলার নেই এ বিষয়ে।
ধন্যবাদ সজলদা, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
একেবারে ভাস্কর, আরো একবার আপনাদের জানাই, অ্যালেন পার্কে বড়দিনের উৎসবের সূচনা করতে গিয়ে মুখ্যমন্ত্রী আরো 4% DA ঘোষণা করেছেন। এই নিয়ে প্রতিক্রিয়া নিচ্ছে এই মুহূর্তে আমাদের সঙ্গে প্রাক্তন সাংসদ, প্রাক্তন বিধায়ক, সিপিআইএম নেতা সুজন চক্রবর্তী রয়েছেন। ভাস্কর, তোমার প্রশ্ন সরাসরি।
সুজনদা, দীর্ঘ আন্দোলন করে আসছেন যৌথ সংগ্রামী মঞ্চ, আজ বড়দিনের একটি অনুষ্ঠানে, মানে বড়দিনের প্রাককালে একটি অনুষ্ঠানে গিয়ে মুখ্যমন্ত্রী 4% DA, তাও আবার জানুয়ারি থেকে কার্যকর হবে বলছেন, কিভাবে দেখছেন?
দেখুন, মুখ্যমন্ত্রী আজকে নাকি ঘোষণা করেছেন বড়দিনের অনুষ্ঠান করতে গিয়ে যে 4% DA, এটাতে তো কর্মচারীদের খুব আনন্দে উদ্বেগ হওয়ার কোনো কারণ নেই, কারণ ওরা যখন ধর্ণা মঞ্চে বসেছিলেন 36%-এর বঞ্চনা, এটা কিন্তু সেই 36% থেকে গেল। এটা নয় যে ওদের সব বেঁচে গেল, ওদের 36% বঞ্চনা ছিল, সেটা 36%ই থেকে গেল। কারণ 2 মাস আগে দিল্লি 4 বাড়িয়েছে, উনি 2 মাস পরে সেই 4 বাড়ালেন, তাহলে 36টা 40 হয়েছিল, সেটাও 36 থেকে গেল। ফলে কর্মচারীরা বাড়তে খুশি হবে কেন? তাদের বঞ্চনার পরিমাণটা কিন্তু একই থেকে গেল, 36টা 26 হয়নি, 16 হয়নি, 6ও হয়নি। এক। আর দুই, কেন্দ্রের ডিএটা 7th pay কমিশনের উপর, রাজ্যের ডিএটা কিন্তু 7th pay commission নয়, 6th pay commission, তাও অনেক দেরি করে তার উপরে। ফলে একটা বঞ্চনা তো রয়েই গেছে, তার সঙ্গে সঙ্গে 36% যেটা মুখ্যমন্ত্রী বলেছিলেন তার সঙ্গে এটা আদৌ মিলছে না। ফলে এটা কর্মচারীদের খুশি হওয়ার কথা না, কিন্তু মুখ্যমন্ত্রী খুশি হয়েছে। মুখ্যমন্ত্রী কেন খুশি হয়েছেন? বড়দিন বলে খুশি হয়েছেন তা না, মুখ্যমন্ত্রী খুশি হয়েছেন কারণ প্রধানমন্ত্রীর সঙ্গে ওনার দেখা হয়েছে, প্রধানমন্ত্রীর আনন্দে উচ্ছ্বসিত হয়ে ওনাকে সংসদ ভবন ঘুরে ঘুরে দেখিয়েছেন এবং উনি তাতে অত্যন্ত খুশি হয়েছেন যে প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করার মধ্য দিয়ে অফিসার টফিসার তো ছিল না যে রাজ্যের স্বার্থ, পিসি ভাইপো খানিকটা রেহাই পেতে পারেন, এইরকম একটা মনোভাবে উনি বেশ খুশি হয়েছেন। খুশির জন্য 4% দিয়ে বঞ্চনাটা সমান রাখলেন। এতে কর্মচারীদের আনন্দ পাবার খুব বাড়তি কিছু খুশি হওয়ার কারণ নেই, উনি খুশি হয়েছেন।
সুজনদা, আরেকটি প্রশ্ন না করলেই নয়, সেটা হচ্ছে যে একবার মুখ্যমন্ত্রী বলছেন DA দিতে পারবেন না, রাজকোষে টাকা নেই, এখন আবার তিনি DA দিচ্ছেন এবং কত টাকা দিচ্ছেন সেটার হিসেবটাও দিচ্ছেন, কোনটা ঠিক কোনটা বেঠিক বোঝা যাচ্ছে না।
না না, মুখ্যমন্ত্রী যা বলেন তা কোনোটাই সত্য নয়। আমরা বহুবার বলেছি, আবারও বলছি, মুখ্যমন্ত্রী কোনো শ্বেতপত্র প্রকাশ করেননি। কত টাকা উনি দিল্লির থেকে পাওনা হয়, কত টাকা উনি পেয়েছেন, সেইটা ঠিকমতো খরচ কি হলো, তাহলে আর প্রাপ্য কি আছে, তাহলে সবাই মিলেই কথাগুলো বলা যায়। উনি সেগুলো উচ্চ রাখেন অথবা গোপন রাখেন এবং সেই কারণে অর্থ দপ্তরের সচিবকে নিয়ে অথবা পঞ্চায়েত দপ্তরের সচিবকে নিয়ে কিন্তু উনি দিল্লিতে যাননি।
তা ধরা পড়ে যাবেন। উনি এসপিদের নিয়ে গেছেন আর ওর প্রিয় ভাইপোকে নিয়ে গেছেন, পিসি ভাইপো যাতে সুবিধে পায়। ফলে উনি যা বলেন সেটা সবসময় যে বাস্তব নয়, এটা না বোঝার কোনো কারণ নেই। ওনার মনে হয়েছে উনি বলেছেন 4%, কারণ আর কত করবেন? গোটা ভারতবর্ষে সবচেয়ে বেশি বঞ্চনা পশ্চিমবাংলায়, এটা তো ধরা পড়ে গেছে না।
একেবারে
একেবারেই অসংখ্য ধন্যবাদ সুজন দা আপনাকে। সুজন চক্রবর্তী ছিলেন সিপিএম নেতা আমাদের সঙ্গে। অভিক,
একেবারে অনেক ধন্যবাদ ভাস্কর দত্ত, ইনপুট এডিটর ছিলেন। আবারও যে খবরের দিকে চোখ রাখছি, বড়দিনের আগে বড় ঘোষণা, জানুয়ারি থেকেই আরো 4% DA ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী। পার্ক স্ট্রিট অ্যালেন পার্কে বড়দিনের উৎসবের সূচনা করতে গিয়ে মুখ্যমন্ত্রীর এই ঘোষণা, কি বলেছেন দেখুন আরো একবার।
পেনশনার্সরাও আজকে আমি অ্যানাউন্স করছি বড়দিনের এই শুভ প্রোগ্রামে that another installment of 4% DA from 1st January 24 to around 14 lakhs government employees, teaching and non-teaching staff of all school, colleges and universities, employees of all statutory undertakings and parastatals and pensionaries. সবাই কিন্তু এটা পাবে। আমাদের যে ফেডারেশন আছে এবং আমরা দিয়ে এটা মাঝে মাঝে, যদিও আমাদের পে কমিশন আছে, এটা আমরা এক্সট্রা দিই, কারণ সেন্ট্রাল গভর্নমেন্টের পে কমিশন ওদের সেটা নেই, ওদের ডিএটা আছে।
সরাসরি চলে যাবো ইনপুট এডিটর ভাস্কর দত্ত রয়েছেন। ভাস্কর, পে কমিশন আছে, তারপরেও আমরা এক্সট্রা দিই মুখ্যমন্ত্রীর বক্তব্যে, আর এই পে কমিশন একের পর এক পঞ্চম, ষষ্ঠ, সপ্তম পে কমিশন বসেছে, কিন্তু মাইনে বাড়েনি, এই অভিযোগ বারংবার সরকারি কর্মচারীরা। মুখ্যমন্ত্রীর বক্তব্যে কি কি স্পষ্ট হচ্ছে ভাস্কর?
খুব স্বাভাবিকভাবেই দেখো, একটু আগে সুজন দাও যেটা বলছিলেন যে মুখ্যমন্ত্রীর বক্তব্য নিয়ে তিনি প্রশ্ন তুলছিলেন, যে ঠিক বেঠিক বেঠিক নিয়ে তিনি প্রশ্ন তুলছিলেন, মানে যে দাবি তিনি করছেন যে কেন্দ্র টাকা দেয় না, কত টাকা পেয়েছেন তার কোনো শ্বেতপত্র তিনি প্রকাশ করছেন না। ফলে খুব স্বাভাবিকভাবেই স্বচ্ছতার একটা অভাব রয়েছে, এই অভিযোগ বিরোধীদের দীর্ঘদিনের। ঠিক তার পাশাপাশি এই যে DA নিয়ে, DA কিন্তু সরকারি কর্মচারীদের হকের দাবি তারা বলছেন, যেমন এটা তাদের প্রাপ্য, এটা এবং সেটা আদালত পর্যন্ত মান্যতা দিয়েছে যে ডিএটা কিন্তু কখনোই তাদের এই নয়, মানে বাড়তি কিছু পাওনা নয়, সেটা তাদের হকের দাবি এবং সেটা তাদের মর্যাদার সঙ্গেই দিতে হবে। যখন ঘেউ ঘেউ উক্তি নিয়ে তীব্র বিতর্ক তৈরি হয়েছিল, আলোচনা তৈরি হয়েছিল, গোটা বিষয়টি আদালতের দ্বারস্থে গিয়ে উত্থাপিত হয়েছিল, আদালত কিন্তু পরিষ্কার এই DA সরকারি কর্মচারীদের প্রদান করার কথাই বলেছিল। তারপরেও আমরা দেখেছি যে রাজ্য সরকার দীর্ঘ সময় এই দীর্ঘ DA নিয়ে টালবাহানা চলেছে। যেটা আমি একটু আগেও বলছিলাম যে মূলত যে লড়াইটা যৌথ সংগ্রামী মঞ্চের বা সরকারি কর্মচারীদের একটা বিরাট অংশে চলছে দীর্ঘদিন ধরে, যে তারা দাবি করছে বকেয়া DA, এই বকেয়ার শতাংশটা বাড়তে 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 36-এ গিয়ে পৌঁছেছে।
একেবারেই
খুব স্বাভাবিকভাবেই এই 36% ডিএটা কিন্তু বকেয়া থেকেই গেল, যেটা সুজন দাও বলছিলেন।
একেবারেই
বাকি 4% যুক্ত হলে কেন্দ্র আরো 4% যখন দেবে এই বছর আনতে, তখন সেটা 40% গিয়ে ফারাকটা তৈরি হতো। সেই 40% ফারাকটা হয়তো তৈরি হলো না, কিন্তু 36% থেকেও 1% কমলো না।
একেবারেই
খুব স্বাভাবিকভাবেই আন্দোলন যৌথ সংগ্রামী মঞ্চ চালিয়ে যাবে, সে কথা তারা কিন্তু ঘোষণা করে দিয়েছে। ফলে চাপ যে খুব একটা কমবে এমনটা কিন্তু নয়।
একেবারেই।